তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমরা মাঠে উপস্থিত হয়ে গেছি। আর এখানে আসার পরে দেখছি এক পিসিমণি আর কাকু এখানে দুজনে আলু টানছে, দেখতে পেয়েছো কিভাবে আলু খুলছে। আর এই যে দেখো আমরা মাঠের মধ্যে রয়েছি, প্রচুর রোদ। আর এই যে একটা ঠাকুমা রয়েছে, তো এরা এই আসছে বিকেলবেলা। আর বিকেলবেলায় যে আলু খুলছে কিভাবে খুলছো জাস্ট দেখতে থাকো। ইস, খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? কি গো বলি, খাওয়া দাওয়া হয়েছে? খুব কষ্ট। কিভাবে আলুগুলো খুলছে দেখো। আর চলো এই ঠাকুমার কাছ থেকে কিছু জিজ্ঞাসা করবো। সব দিকে যাবো, সব দিকে যাবো। হ্যাঁ হাই, যে দেখতে পেয়েছো দূরে একটা ঠাকুমা রয়েছে, বলছে যদি দুপুরবেলা আসতো তুই যদি চিঁড়ার মুরগি আনতো ভালো হতো তো। ঠিক আছে। আর দেখো বলছি ঠাকুমা এদিকে দেখো, বলি কি গো খাওয়া দাওয়া হয়েছে তোমাদের?
কি বলুন? হ্যাঁ হয়েছে।
হয়েছে? আর তুমি এখন কি কাজ করছো?
হ্যাঁ, এখন আলু কুড়াচ্ছি।
ও আলু গুঁড়াচ্ছ?
হুম,
বাবা গো, দিয়ে আলুগুলা কি করবে?
আলুগুলা কি হবে, টরিং হবে, ঘরে খাওয়া হবে বাড়িতে।
আর দেখতে পেয়েছো ঠাকুমা খুব কাজী মানুষ, আর যেখানে কাজ করছে। চলো এবারে পুরো মাঠটা আজকে ঘুরিয়ে দেখাবো। দেখো পুরো ধান ক্ষেত আছে পিছনে, আর এই সাইডেই শুধু আলু জমি, আলু লঙ্কা পেঁয়াজ সমস্ত রকম এখানে চাষবাস করা হয়। আর ওই আগিলেই একটু আছে দেখাচ্ছি, এখানে আছে বাদাম লাগানো আছে। চলো বন্ধুরা, আর এই যে দেখো এরা এখন গাছগুলো ছিঁড়ছে, আবার টানবে। আর এই যে আমার সাথে ক্যামেরাম্যান রয়েছে, ঠিক আছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে। হ্যালো গাইস, তো কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে যাবো গাইস, আজকে যাচ্ছি আমাদের মাঠ, কারণ আজকে যাচ্ছি একটা কাকিমাদের, তো তাদের আলু খোলা আছে আর আমরা আলু বইবো, ঠিক আছে। আমাদেরকে চা খেতে পয়সা দিবে। এই যে আমার এই বোন যাচ্ছে, আর তোর নামটা কি বল বোন?
মৌলামি দলই।
মৌলমি দোলই খুব লজ্জা করছে। আর আমরা যাচ্ছি এই মুহূর্তে মাঠ। আর ব্লগটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমাদের চারিপাশেই শুধু ধান ক্ষেত, ঠিক আছে। আর এইটুকু জায়গার মধ্যে সেখানে আছে তোমার হচ্ছে আলু চাষ। আর আমরা সেই মাঠকেই যাচ্ছি আজকে ভিডিও করতে। চলো আজকের ভিডিওটা হবে সম্পূর্ণ গ্রামের নিয়ে, ঠিক আছে। আর গ্রামের পরিবেশটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করো সবাই। দেখো এই মুহূর্তে বিকেল হয়ে গেছে, তো আমরা যাচ্ছি। আমরা আমরা বেকার ছেলে, ঠিক আছে, আমরা খাই দাই ঘুরি, ঠিক আছে, আমাদের কোনো ইয়া নেই। তো কাকিমা বললো আবদার করে, বলছে চল না আর আমাদের আলুগুলো বয়ে দিবি। তো আমরা সেই কারণের জন্য আমি যাচ্ছি। আর এই যে আমাদের সাইডে আমার একটা কাকা রয়েছে, দেখো এই কাকা রয়েছে, আর ওই যে আমাদের এরা আমার সাথে ক্যামেরাম্যান রয়েছে, আর এই যে একটা ক্যামেরাম্যান। তো আমরা এখন যাচ্ছি আমরা আলু বইতে। আর আমরা যেখানে থাকি মোটামুটি আমরা তিনজনে থাকি, কারণ আমার ভিডিও করার সময় তখন আমার এদেরকে লাগে, তো সেই কারণের জন্য এদেরকে আমি সবসময় আমার কাছে রাখি, ফোন করলেই সবসময় চলে আসে। আর আমি যাচ্ছি, আমার ওই বোন আছে দেখতে পেয়েছো, তো ওই বোন আগে গিয়েছে আর আমরা যাচ্ছি এই মুহূর্তে আলু জমি। চলো বন্ধুরা, তাহলে পুরোপুরিভাবে একবারে আলু জমিনে কী কী কাজ করবো আজকে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। চলো বেশি না কথা বলে স্টার্ট করা যাক।
তো বন্ধুরা দেখতে পেয়েছো, তো আমি যাচ্ছি এই মুহূর্তে বনের ভিতর দিকে যেতে হচ্ছে। তো জমি রয়েছে ওই সাইডে, মানে এই বনটার পিছনেই। তো এই বনের মধ্যে যাবো। জাস্ট রাস্তাটা দেখো, জাস্ট একবারে ছোট করে গুলি রয়েছে, আর সেই গুলির মধ্যেই যেতে হবে শহরের মতো। তো এই গুলি দিকেই এখন যাবো আমি, চলো তোমরাও দেখতে পাবে। দেখো খুব কষ্ট, কারণ এই গুলিতে যেতে যেতে এত বেনাবন, ঠিক আছে, ওরে বাস রে, প্রচুর প্রচুর বেনাবন, ঠিক আছে। আর দেখো পুরো সাইডে এগুলা কিছুটা পুরানো হয়েছে, আর সেই বনের দিকেই এখন যাচ্ছি আমি। জাস্ট ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। আর পিছনটা দেখো যে ওরা অনেকটাই এগিয়ে গিয়েছে, আর আমি এখনও যেতে পারছি না। দেখো, আর এই যে সাইডে শুধু ধান গাছ রয়েছে, আর ওই যে একটা জমি দেখতে পেয়েছি ওখানে লঙ্কা রয়েছে, কারণ মিডিলে রয়েছে, ঠিক আছে। আর আমি এখন যাচ্ছি, ঠিক আছে। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে তারা আলু সব কিছু তারা খুলে রেখেছে আলু। জাস্ট এবারে আমি আনতে যাচ্ছি, ঠিক আছে। আমি যাচ্ছি আর আমার ক্যামেরাম্যান, কারণ আমরা ভাবছিলাম ঘুরছিলাম অনেকদিন কাজ টাজ করি না, সেই কারণের জন্য আজকে যাচ্ছি কাজ করব। চলো দেখতে পাবে পুরো ভিডিওটা, চলো দেখানো যাক। তো গাইস দেখতে পাচ্ছ, আর এই মুহূর্তে পিসিমণি আসছে, আর এই যে দেখো একটা আলুর বস্তা বয়ে দিয়েছে, খুব লজ্জা করছে। আর এই যে বোন আছে, তোকে আজকে সব আলু বোয়াবো, ঠিক আছে। আলু না বইলে দেখবি মার দেখবি, কাল তোর খাওয়া দাওয়া বন্ধ করে দেবো তোর। আর এই যে একটা ছোট ভাই আছে, ভাই তুই ভাই কোথা থেকে এসছিস বল, জোরে বল। বাঁশগাড়া থেকে এসছিস? আর কাজ ঠিকঠাক করছিস তো? হ্যাঁ, কাজ ভালো করে করে যা, তুই মিউজিক বন্ধ কর। তো গাইস দেখতে থাকো, এই যে একটা আলুর বস্তা এনে দিয়েছে। তো এখনো আলুর বস্তা আসবে, আর এই সাইকেলগুলো দেখতে পাচ্ছি, সাইকেলে করে আমরা আলুগুলো নিয়ে যাব। চলো তোমাদেরকে দেখাবো আজকে। তো গাইস এখানেই দাদারা রয়েছে, আর আমি একটা গান ধরবো এখন, ঠিক আছে। বৌদি আছে দূরে, কেউ দেখেনি, ঠিক আছে, একটা করবো। জানি না কোথায় আছো তুমি, কত দূরে,
আর আমি লদি গায়ে,
বলছি আমি লদি গায়ে। দেখো সবাই আসছে চারিদিকে সবাই। তুমি কোথায় আছো?
আমি লদি গায়ে,
লদি গায়া। কি কাজ করছো তুমি?
আমি এই যে আলু খুলছি।
ও এই যে লদি গায়ে আসছে, যে আলু খোলা হচ্ছে, তাই তো? আলু খোলা হচ্ছে।
হুম,
কখন আসছিল আলু খুলতে?
হ্যাঁ, সকাল দিকে।
সকাল দিকে। পেটে পড়েছে না পড়েনি?
না না,
পেটে পড়েনি এখনো? ও তো আলু খোলা হচ্ছে। আর এই যে চলো আজ দিদিভাইকে দেখাবো,
আলু সব পচে গেছে। হুম।
খুব লজ্জা করছে। উড়ে বাপরে, সাজনি সাজনি তোমায় দেখিয়া, পুরা এসে সবাই উল্টে যাচ্ছে। দেখো এখানে আলু খোলা হচ্ছে, আর সবাই এখানে আলু খুলছে। আলু খোলা হয়ে গেল তাহলে সব, আর সে পাশটা বাকি আছে। আর ওই যে ওই সাইডেও একটা আলু খোলা হচ্ছে, ঠিক আছে, দেখতে থাকো। চলো এবারে আরো সবকিছু দেখাবো। তাহলে তুমি নদীতেই থাকো তাহলে, আমি আসি, ঠিক আছে। তো গাইস আরেকটা গান ধরবো, আর এই সাইডে আছে দেখতে পেয়েছো ঠাকুমা আর দাদু করে দুজনে বীজ দিচ্ছে, আর সেখানে একটা গান করবো, চলো দেখতে থাকো।
তুমি আমার দুঃখের খুশি, তাই তো তোমার কাছে আসি। যেও না গো, যেও না গো আমায় ছেড়ে, বাঁচবো না তোমায় না পেলে। আহা সজনী, কি করছো তুমি?
ও এই তো, এই তো কোদালছি বাড়ি
কি কদালছো বাড়ি? তাহলে কখন আসছিলে?
সকালবেলা।
সকালবেলা। আর ওই যে সাইডে দেখতে পেয়েছো দাদু ভাই বিষ দিচ্ছে, আর এই যে ঠাকুমা রয়েছে। আমার গানটা কেমন লাগলো?
ভালো,
খুব ভালো লেগেছে? উফ, তারা নাস্তা টাস্তা হয়েছে না হয়নি?
সবই হয়েছে।
সব হয়েছে। তো গাইস এখন বিকেল প্রায় সাড়ে চারটা বেজে গেছে। তো সে বিকেলবেলা আসছি, অনেকদিন আসিনি। সবাই দেখো কত কষ্ট করে কাজ করছে, লঙ্কা গাছে বীজ দিচ্ছে, কিন্তু লঙ্কার দাম নেই, ঠিক আছে, আর মানে লঙ্কার ফলনও নেই। আর যে ঠাকুমা দেখো কোদাল চালাচ্ছে। চলো এবার অন্য কারো কাছকে যাওয়া যাক। আর আজকের ভিডিওগুলো জাস্ট পুরো এন্টারটেনমেন্টের জন্য, ঠিক আছে, চলো দেখতে থাকো। তো গাইস দেখতেই পাচ্ছ, আর এখানে আরেকটা ঠাকুমা রয়েছে যে আলু গুঁড়াচ্ছে, আর তাদেরই জমিতে আজকে চলে আসছি আমরা আলু গুঁড়াতে আর নিয়ে যাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, জাস্ট গানটা কেমন করি। কি গো তুমি কি করছো? হ্যাঁ সজনী, টুম্পা সোনা দুটো হাম্পি দেনা, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না। কি গো তুমি কিছু বলবে না? আমি যে খৈনি খাবো নি বলছি। হ্যাঁ
খেলে মাথা ইয়া এসে যাবে,
খৈনি খেলে মাথার ইয়া এসে যাবে। ইয়া ঠিকই, ও মাথা ঘুরে যাবে।
মাথা ঘুরে যাবে।
আই দেখো, তো আমরা ঠাকুমার জমিতে আসছি, আর দেখো সবাই কতজন, মানে সবাই এখানে লেগেছে কাজ করতে। হ্যাঁ ও আই দেখো বন্ধুরা, এই যে ঠাকুমাকে দেখতে পেয়েছো তো, আমরা এই ঠাকুমাদের জমিতেই আসছি। কাকিমা আমাদেরকে পাঠিয়েছে। দেখো এই যে এইটুকু আলু খোলা হয়েছে, এখন এই সাইডটা খোলা হয়নি। আই দেখো আমাদের দুটো লেবার লেগেছে। বলবে লেবার বলবি নি শালা, হাফ মিস্ত্রি বলবি। আই দেখো এখানে একজন এসে গেছে। ভাই কি রে, কি কি খুলছো এরকম করে? হ্যাঁ উফ, আস্তে আস্তে। তো দেখতে পেয়েছো আজকে আমরা এখানে সবাই মিলে আসছি। এই যে আলু খোলা আছে, দেখো পুরো জমিটা গোটা চারদিকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর ওই যে সামনে রয়েছে পিসিমণি। চলো বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো টাটা, বাই বাই।